আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব বইয়ের মার্কেট পোটেনশিয়াল নিয়ে। অর্থাৎ আপনার যদি একদম নতুন বই হয়, একদম প্রথম বই হয়, কিছু জিনিস খুবই ইম্পর্টেন্ট এটা নির্ধারণ করতে যে আপনার বই কতটা মানুষ গ্রহণ করে নেবে। প্রথমত বলাই বাহুল্য যে আপনার লেখার মান যত ভালো হবে, মানুষ তত ভালো বইটা গ্রহণ করে নেবে। এটার বাইরে কয়েকটা ফ্যাক্টর হচ্ছে, সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে আপনার বইটার নাম। অনেক আমি পাঠক পাঠিকাকে দেখেছি যারা মেলায় এসেছে, বইটা দেখেছে, তারা লেখক লেখিকাকে চেনে না, তার বইয়ের মধ্যে কী লেখা আছে তাও জানে না, কিন্তু টপিকটা দেখে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে এটা সাইকোলজি নিয়ে, আচ্ছা ঠিক আছে এটা আমার প্রবলেমটা সলভ করে এটা নিয়ে। বইটার নাম দেখে তারা কনভিন্স, তাই তারা বইটা কিনেছে। তাই বইয়ের নাম খুবই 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 ক্রুশাল। সেকেন্ড জিনিস থাকে সেটা হচ্ছে বইয়ের দাম। আমি দেখেছি দশ টাকা বিশ টাকা তারতম্যের জন্য মানুষ একটা বই রেখে অন্য বই কিনেছে, কারণ প্রাইস খুবই সেন্সিটিভ একটা ইস্যু। আপনার বইয়ের দাম যদি বেশি হয় আপনার রাইটার্স রয়্যালটি অনেক বেড়ে যাবে, কিন্তু বইয়ের কাটতিও কমে যাবে। তাই আপনাকে নির্ধারণ করতে হবে যে কোন দামে বইটা বের করলে সবথেকে বেশি মানুষ সহজে বইটা কিনতে পারবে। থার্ড পয়েন্ট যেটা থাকে সেটা হচ্ছে যে আপনার বইটা কিভাবে উপস্থাপন করা হচ্ছে। অর্থাৎ কোনো বই হয়তো বা কোনো ডিরেকশনই দেয় নাই যে এই বইটা কিসের জন্য, কোনো ইনস্ট্রাকশনাল গাইডই নাই, এটা কি আমার সাইকোলজি রিলেটেড, এটা কি বিজনেস নিয়ে। তাই বইয়ের নামের পাশাপাশি একটা সেন্টেন্স রাখবেন যেটা সম্পূর্ণভাবে এক্সপ্লেন করে যে বইটা কি নিয়ে। আপনি যদি সাহিত্যের বই লিখে থাকেন তাহলে হয়তো আপনার লাগবে না, কিন্তু আপনি যদি নন ফিকশন লিখে থাকেন আপনার একটা লাইনে পুরো ব্যাখ্যা করা থাকতে হবে যে এই বইটা কি নিয়ে এবং পাঠক কেন বইটা কিনবেন। তাই আপনার যদি একদম নতুন বই হয়ে থাকে তাহলে মেক শিওর যেন আপনার বইয়ের নামটা পারফেক্ট হয়, মানুষ নামটা দেখে যেন বুঝতে পারে যে আমি বইটা কিনবো নাকি কিনবো না। সাহিত্য হলে ভিন্ন কথা, বইয়ের দাম, যে আপনার বইয়ের দামটা কি মানুষ সহনীয় পথে পাচ্ছে নাকি না। সাহিত্য উপন্যাস যদি বইটা বড় হয়ে থাকে ভিন্ন কথা। এবং তৃতীয়ত আপনার বইটা কি নিয়ে এক লাইনে যেন মানুষ বুঝতে পারে যে বইটা কিনলে তারা লাভবান হবে নাকি না। সাহিত্য হলে ভিন্ন কথা। তাই আপনি যদি একদম নতুন লেখক কিংবা লেখিকা হয়ে থাকেন, দাম, নাম এবং বইটা কীভাবে উপস্থাপন করা হচ্ছে, কোন সেন্টেন্সের মাধ্যমে ব্যাখ্যা করা হচ্ছে, এই তিনটে জিনিস একটু ফোকাস করেন, তাহলে আপনার বই মানুষ আরও সহজে গ্রহণ করতে পারবে।